আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গায়ে হলুদ বিবাহ যখনই আসে গায়ে হলুদের একটি প্রশ্ন আমাদের সমাজে চলে আসে। আচ্ছা, এই গায়ে হলুদ কোথায় থেকে আসলো? আমরা যদি পেছন দিক থেকে পেছন টানতে থাকি তাহলে দেখা যায় এটা হিন্দুয়ানি একটি কৃষ্টি কালচার, এর বাহিরে কিছু নয়। আল্লাহ আল্লাহ রাসুল বলছেন, মান তাসাব্বা বি কওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যাদের আদর্শ গ্রহণ করে তাদের সাথেই তার হাত তাদের হাসর নসর হবে। এই বিষয়টি কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। হ্যাঁ, রাসূল ইসলাম অন্যদিকে কিন্তু বিয়ের ক্ষেত্রে আনন্দের কথাও বলছেন। যেমন রাসূল ইসলাম ধোপ বাজানের বিষয়ে বলছেন। ধোপটা কেমন? যেমন একদিকে চামড়ার প্যাকেটিং করা, যেমন এদিকে খোলা থাকলো, এদিকে আটকানো থাকলো, আর এদিকে খোলা থাকলো, তখন এই ধূপ ধূপ একটা আওয়াজ হয় এবং ছোট্ট ছোট্ট বাচ্চারা গান গেয়েছেন এভাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা আনসারি জারিয়া ছিল, অর্থাৎ কাজের একটি মেয়ে ছিল। রাসূল ইসলাম কোনো এক যুদ্ধ থেকে বা সফর থেকে আসার পর দেখলেন ওই জারিয়া কোথায়, বলো তার বিবাহ হয়েছে। আল্লাহ রাসূল বলছেন, তার কি বিবাহ অনুষ্ঠান করেছিলে সেভাবে? আনসারি মেয়েরা তো এভাবে দোপ বাজানো বা আনন্দ পছন্দ করে। আল্লাহ রাসূলকে আম্মাজান আয়েশা বলেন না, সে আনন্দ বা অনুষ্ঠান করা হয় না। আল্লাহ রাসূল কিন্তু বিবাহ উত্তর অনুষ্ঠান করেছেন, যে তাদেরও তো মন আছে, তারা যদিও কাজের মেয়ে, তাদেরও তো একটা আনন্দের জীবন আছে। রাসূল ইসলাম দেখুন, এই ছোট্ট এই মানুষ বা যারা ছোট পর্যায়ের মানুষ, তাদের প্রতি রাসূল ইসলাম কত দয়া দেখিয়েছেন যে এলাইট পার্সন বিত্তবানরা আনন্দ করবে আর গরিব অসহায় নিচু শ্রেণীর মানুষ করবে না, এটা কখনো আল্লাহ রাসূল চান না। এই বৈষম্য দূর করার জন্য নবী পাক আবার দ্বিতীয় অনুষ্ঠানটি করেছেন। এই হাদিস থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি যে বিবাহটা নিতান্তই এটা একটা আনন্দের জিনিস, কিন্তু এই আনন্দ গায়ে হলুদ, অর্থাৎ মেয়েদের বাড়ি থেকে বিশাল হলুদ কাপড় পরে বরের বাড়িতে যায়, কনের বাড়ি থেকে বরের বাড়িতে যায়, সেখানে ছেলে মেয়েরা মিলে ডেকসেট বাজায়, নাচ গান হচ্ছে। মেয়েরা অর্থাৎ মেয়েদের বাড়ি থেকে যারা গিয়েছে তারা ওই ছেলের সারা শরীরে হলুদ মেখে দেয়, মেহেদি মেখে দেয়। এখানে একটা জিনা বেবিচারের একটা রমরমা পরিবেশ হচ্ছে। মেয়েদের বাড়ি থেকে যাক আর ছেলের বাড়ির কোনো মেয়েরা এভাবে দেয়, এটি সম্পূর্ণ নিষিদ্ধ। পুরুষদের জন্য এ ধরনের গায়ে হলুদের কোনো আয়োজন নেই। হ্যাঁ, মেয়েদের আনন্দের বিষয় রয়েছে, মেয়েরা গায়ে হলুদ দেওয়া এবং মেহেদি দেওয়া, এটা তাদের সৌন্দর্যতা অবশ্যই, সেই সৌন্দর্যতা বিষয় অবশ্যই গুরুত্ব দিবে। কিন্তু দেখুন, মেয়েদের শরীরের সমস্ত পোশাক টোশাক এমন সাধারণ পোশাক, তাদের অঙ্গভঙ্গি শরীরের সব কিছু দেখা যায়, এরকমভাবে অন্য কোনো পর মেয়ে এসে যদি ওই মেয়ের গায়ে এভাবে দিয়ে দেয়, এটিও কিন্তু শরীয়ত নিষিদ্ধ করেছে, সম্পূর্ণ হারাম করেছে।
আর সে জায়গায় দেখা যায় কোনো মেয়ের বিবাহ হচ্ছে, ওই মেয়ের কপালে গালে বন্ধু বান্ধব সবাই মিলে মনে হয় যে এটা হরিলুট এখানে হচ্ছে। এই ধরনের হোলি খেলার মতন এই ধরনের আমাদের দেশে গায়ে হলুদের অনুষ্ঠানে চলছে। এই জন্য সর্বশেষ আমার কথা হচ্ছে, গায়ে হলুদের ডেকসেট বাজানো, এ ধরনের নারী পুরুষ মিলে গায়ে হলুদের অনুষ্ঠান করে এটি হারাম, এটি হিন্দিয়ানি কৃষ্টি কালচার, এটি মুসলমানের নয়। মেয়েদের গায়েও মেয়েরা এইভাবে গায়ে হলুদের বিভিন্ন মানে প্রসাধনী ইত্যাদি দিয়ে দেওয়া, এটিও শরীয়ত সাপোর্ট করে না। হ্যাঁ, মেয়ের মা, মেয়ের বোন, মেয়ের ফুফু, মেয়ের খালা, আপনজন যারা রয়েছে তাকে সাজুগুজু করাতে পারে, সেভাবেই আমরা এই গায়ে হলুদের বা এই আনন্দটা করব। কিন্তু গায়ে হলুদ নাম দিয়ে বিবাহের এই অনুষ্ঠানের নামে জিনা বেবিচার আমাদের সমাজে ছড়াবো না। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।